বাড়িতে আটা বা ময়দা থাকলে চটজলদি বানিয়ে ফেলুন সকালের বা বিকালের জলখাবার। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আর সকাল সকাল চলে এলাম তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে। তো চলো এই রেসিপিটা আমি কি করে বানালাম সেটা তোমাদের দেখাই। তো এই প্রথমেই দেখেছো আমি একটা আটা নিয়ে এরকম গোল করে বেলে নিয়েছি রুটির মতন। তারপরে আমি এটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তারপরে সেটাকে আবার ছোট ছোট করে চারকোনা করে কেটে নিয়েছি। নিয়ে দেখো এটাকে মুড়েছি কেমন করে, দেখো এদিকে দুই মাথা এক জায়গায় করে আর পেছন দিক দিয়ে দুই মাথা এক জায়গায় করে বানিয়েছি। এটা আমি আটা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়ে বানাতে পারো, কারণ আমার বাড়িতে ময়দা ছিল না, সেই কারণে আমি আটা দিয়েই বানিয়েছি। আর এটা তো তোমাদের বলতে লাগবে না যে ময়দা কী করে মাখতে হয় বা আটা কী করে মাখতে হয়, শুধু এর মধ্যে তেল দেওয়া যাবে না। একদম রুটির মতন বেলে নিয়ে এরকম কেটে নিয়ে এরকম মুড়ে বানিয়ে ফেলবে বাড়ি নিজের হাতের পাস্তা। তো দেখো তারপর আমি এগুলোকে সব কেটে নিয়ে রেডি করে তারপর এগুলোকে আমি বানিয়ে ফেলেছি। দেখো আমি সুন্দর একদম, মানে কি বলবো, এটা দেখতে যতটা সুন্দর খেতেও অতটা সুন্দরই হবে। তো দেখো আমি আস্তে আস্তে এগুলোকে সব বানিয়ে ফেলেছি। তো তারপর এটা বানাতে বানাতে আমি ওদিকে গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি, যাতে আমার এটা বানানো শেষ হলে জলটাও গরম হয়ে যায়। জলের মধ্যে সামান্য লবণ আর সামান্য তেল দিয়ে আমি জলটা গরম বসিয়েছি।
বলেছিল জলের মধ্যে তেল দিতে, মনে আছে?
তো তারপর দেখো জলটা যে এরকম গরম হয়ে যাবে, তারপরে এর মধ্যে সেই তোমার বানানো পাস্তাগুলো দিয়ে দিতে হবে।
জলের মধ্যে তেল, জলের মধ্যে তেল
তোমরা এতে সাদা তেলে দিতে পারো, কারণ আমার বাড়ির সর্ষের তেলই আছে, চাষি মানুষ সর্ষের তেলই খাই, তো সেই কারণে সর্ষের তেলটাই আমি দিয়ে দিয়েছি। তো দেখো তারপর আমি সেই পাস্তাগুলোকে জলের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে নিলাম, কিন্তু এটা খুব একটা বেশি নাড়ানো যাবে না, নাড়ালে হয়তো এগুলো ভেঙে যেতে পারে।
বৃষ্টি পড়লে স্কুলে যেতে হবে না।
তো তোমাদের একটা কথা বলি, তোমরা কি করে বুঝবে যে এগুলো সিদ্ধ হলো কি করে? যখন দেখবে এই পাস্তাগুলো ভেসে উঠেছে তখন বুঝতে পারবে যে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একে জল ঝরিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বিন কুচি, মানে যত রকম সবজি তুমি দিতে পারো, আমার ঘরে যা ছিল আমি সেটাই দিয়েছি, তোমার ঘরে যা ছিল যা আছে যত রকমের সবজি আছে শীতের দিতেই পারো, ডিমও দিতে পারো চাইলে, সেটা তোমার উপর নির্ভর করবে তুমি ওতে কি সবজি দেবে না দেবে। আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়ে বানিয়েছি। তারপর সব সবজিগুলো দেখো অল্প একটু লবণ দিয়ে তেলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যেই একটু ভাজা ভাজা কষা কষা মতন হয়ে যাবে, দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো একদম ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সেই সিদ্ধ করা পাস্তা। এটা একটু আটা দিয়ে করেছি বলে তাই লাল লাল হয়েছে, ময়দাতে করলে একদম সাদা হতো, হেবি সুন্দর হতো দেখতে। তো যাই হোক, তারপর এটাকে তোমার মতন করে তুমি তোমার স্বাদ মতো নুন, লঙ্কা, যত রকমের মশলা তুমি দিতে পারো। আমি এতে শুধু দিয়েছিলাম বিরিয়ানি মশলা, খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
তো এটা ছিল আমার ছেলের আবদার। আমার ছেলে ফোন দেখে এটা বলেছিল, মা আমাকে এই খাবারটা বানিয়ে দাও। তো তাই আমি চেষ্টা করলাম এই খাবারটা বানাতে। খাবারটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। টাটা।